শীতে বেবির ডেলিকেট স্কিন অনেক বেশি সেন্সিটিভ হয়ে ওঠে এবং সহজেই ড্রাই বা রুক্ষ হয়ে যেতে পারে। ঠান্ডা আবহাওয়ায় বেবির স্কিনের ন্যাচারাল যে ময়েশ্চারটা আছে এটা কমে যায় এবং দেখা যায় নানা রকম সমস্যা। তাই এই সময়ে বেবিদের বিশেষ যত্ন নেওয়া জরুরি। আজকের এই স্পেশাল এপিসোডে শীতে কিভাবে বেবির যত্ন নেওয়া প্রয়োজন এই বিষয়ে ডক্টর ফারজানা ববি আপুর কাছ থেকে জানবো বিশেষ কিছু টিপস। হ্যালো আপু, কেমন আছেন?
হাই, এই তো ভালো।
আচ্ছা আপু, আমাদের তো দেখা যায় যে শীতে বেবিদের স্কিনে অনেক ধরনের সমস্যা দেখা যায়, যেমন শীতে চামড়া উঠে যায় বা অনেক বেশি ড্রাই হয়ে যায়, রুক্ষ ভাবটা দেখা যায়। সো এই সময়টাতে শীতে স্পেশালি বেবিদের যত্নে কি ধরনের স্টেপ নেওয়া জরুরি বা কি ধরনের রুটিন মেনে চললে বেবিদের স্কিনটা আরো বেশি হেলদি থাকবে?
আসলে শীতকালে তো নর্মালি বাতাসের আর্দ্রতা অনেক কমে যায়, সো বড়দেরও যেরকম প্রবলেম হয় ওরকম বাচ্চাদের স্কিন আরও বেশি সেন্সিটিভ এবং ডেলিকেট হওয়ার কারণে ওদের প্রবলেমটা আরেকটু বেশি হয় আর কি। তো স্কিন অনেক বেশি ড্রাই হয়ে যায়, অনেক সময় হচ্ছে চামড়া ওঠে। এক্ষেত্রে বারবার আমরা একটু ময়শ্চারাইজার ইউজ করব, কুসুম গরম পানি দিয়ে গোসল করাবো এবং চেষ্টা করব প্রতিদিন শাওয়ার না নিতে এবং গোসল করার সাথে সাথে তিন থেকে পাঁচ মিনিটের ভিতর আমরা চেষ্টা করব ময়শ্চারাইজার ব্যবহার করে ফেলতে।
হুম হুম
এবং যে এরিয়াগুলোতে ড্রাই হয়ে যাচ্ছে বা র্যাশ হচ্ছে ওই এরিয়াগুলোতে একটু বারবার আমরা চেষ্টা করব ময়শ্চারাইজার ইউজ করতে। এরপরও যদি আমরা দেখি যে না প্রবলেম বাড়ছে, কমছে না, সেক্ষেত্রে অবশ্যই আমরা একজন পেডিয়াট্রিশিয়ানের কনসাল্ট করব।
আচ্ছা আপু বললেন যে বারবার ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। সো এই ক্ষেত্রে ময়শ্চারাইজার অ্যাকচুয়ালি কয়বার ব্যবহার করা একদম সেফ? অনেকেই দেখা যায় অনেক বেশি ব্যবহার করে থাকেন, অনেকেই শুনেছি দশ থেকে বারো বার এরকমও ব্যবহার করে ফেলেন। সো কতটুকু পরিমাণে ব্যবহার করা এবং কতবার অ্যাকচুয়ালি ব্যবহার করাটা সেফ হতে পারে?
প্রথমে যেটা বলবো, বেবিদের জন্য ফর্মুলেটেড ময়শ্চারাইজারই কিন্তু আমরা ব্যবহার করব, ফ্রেগরেন্স ফ্রি এবং হচ্ছে হার্শ কোনো কেমিক্যাল ইউজ হয় এরকম কোনো ময়শ্চারাইজার আমরা ব্যবহার করব না। দু থেকে তিনবার ময়শ্চারাইজার ব্যবহার করা এনাও। শীতকালে দেখি যে আমরা স্কিন অনেক বেশি ড্রাই হয়ে যায়, সেক্ষেত্রে আমরা তিন থেকে চারবার ময়শ্চারাইজার ব্যবহার করতে পারি। এবং স্পেসিফিক্যালি যে এরিয়াতে ড্রাই হয়ে যাচ্ছে বা চামড়া উঠছে ওই এরিয়াগুলোতে আমরা হচ্ছে তিন থেকে চারবার স্পেসিফিকভাবে শুধুমাত্র ওই এরিয়ায় ময়শ্চারাইজার ব্যবহার করতে পারি।
অনেকেই বেবি অয়েলটা প্রেফার করে থাকেন, এই ক্ষেত্রে তারা জানতে চান যে ময়শ্চারাইজার ব্যবহার না করে বেবি অয়েল ব্যবহার করা যাবে কিনা, অথবা বেবি অয়েলটা কি ফুল ফেসেই ব্যবহার করা যাবে কিনা, বা চুল থেকে শুরু করে একদম হাত পায়ে টোটাল বডি কেয়ার রুটিনে তারা একটা বেবি অয়েল ব্যবহার করতে চান। সো এই ক্ষেত্রে ময়শ্চারাইজারের পরিবর্তে কি বেবি অয়েলটা ব্যবহার করা যাবে? আর বেবি অয়েল যদি কেউ ব্যবহার করতে চান সেক্ষেত্রে বেবি ময়শ্চারাইজারটা কি স্কিপ করতে পারবে কিনা?
ফুল বডিতে বেবিদের জন্য যে ফর্মুলেটেড বেবি অয়েলগুলো আছে এগুলো ইউজ করা যাবে, বাট স্কাল্পে বা ফেস অনেক সময় বাচ্চাদের অনেক বেশি সেন্সিটিভ এবং ডেলিকেট হয়ে থাকে, যার জন্য আমরা বেবি অয়েলটা অ্যাভয়েড করতে বলি, ময়শ্চারাইজার ইউজ করাটাই বেটার। ফুল বডিতে অবশ্যই বেবিদের জন্য ফর্মুলেটেড যে বেবি অয়েলগুলো আছে এগুলো ব্যবহার করা যাবে। বেবি অয়েলগুলো যেহেতু অক্লুসিভ, সো বেবি অয়েল হচ্ছে হাইড্রেশন দিতে পারে না, সো আমাদের ময়শ্চারাইজার যেহেতু আমাদের ময়শ্চার দেয়, হাইড্রেটেড রাখে, সো এটাকে লক করতে বেবি অয়েল হেল্প করে থাকে।
আচ্ছা, তাহলে ফুল বডিতেই বেবি অয়েলটা ব্যবহার করা যাবে।
রাইট।
অনেক সময় দেখতে পাই যে বাচ্চাদের মাথায় কিছু ড্রাই চামড়া হয়ে থাকে, একটু কিছু খুশকি টাইপের কিছু সমস্যা হয়ে থাকে, মানে ঠিক খুশকি না কিন্তু দেখতে অনেকটা মরা চামড়ার মতো। সো এটা ক্রেডল ক্যাপ। সো এই ক্রেডল ক্যাপটা হলে এটা কিভাবে সমাধান করা যায়, আর এই ক্রেডল ক্যাপ যাতে না হয় এর প্রতিকারে বা প্রিভেন্ট করার জন্য কি করতে পারে?
প্রথমে বলবো ক্রেডেল ক্যাপ হওয়াটা খুবই নর্মাল নিউবর্ন বেবিদের, বিশেষ করে নিউবর্ন বেবিদের ক্রেডেল ক্যাপটা অনেক কমনলি দেখা যায়। ক্রেডেল ক্যাপ থাকলে আমরা শাওয়ার নেওয়ার টোয়েন্টি থেকে থার্টি মিনিটস আগে বেবিদের জন্য ফর্মুলেটেড বেবি অয়েল বা অল্প পরিমাণে কোকোনাট অয়েল আমরা ইউজ করতে পারি এবং যখন এটা নরম হয়ে আসবে তখন আমরা হচ্ছে নরম বেবিদের জন্য তৈরি যে ব্রাশগুলো আছে এগুলো দিয়ে হালকা করে ওই মরা চামড়াটা তুলে ফেলতে পারি। বাট আমাদের অবশ্যই মনে রাখতে হবে খুব হার্শভাবে বা ব্যথা পায় এমনভাবে ব্যবহার করা কোনোভাবেই যাবে না। আমরা এভাবে যদি নর্মালি করতে থাকি আস্তে আস্তে ক্রেডেল ক্যাপের প্রবলেমটা সলভ হয়ে যায়। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখতে পারি যে এটা অনেক বেশি হয়ে থাকে, ইরিটেশন হয়, ওখানে চুলকানি হচ্ছে বা এর এরকম প্রসেস ফলো করার পরও এটা কমছে না, তখন অবশ্যই আমাদের একজন পেডিয়াট্রিশিয়ানের সাথে কনসাল্ট করতে হবে।
ওকে, তাহলে ক্রেডল ক্যাপ হলে অত বেশি চিন্তার কোনো কারণ নেই। যখন অতিরিক্ত জ্বালা পোড়া বা চুলকাবে তখন হচ্ছে ডাক্তারের পরামর্শ নেওয়া বেটার।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কমন একটা সমস্যা আমরা দেখতে পাই যে বেবিদের যে ডায়াপার এরিয়া থাকে সেই ডায়াপার এরিয়াতে একটু র্যাশ টাইপের হয়ে থাকে, যেটা ডায়াপার র্যাশ। সো এই ডায়াপার র্যাশটা প্রিভেন্ট করার জন্য কি করা যেতে পারে, আর ডায়াপার র্যাশ হয়ে থাকলে তখন কি সলিউশন হতে পারে?
ডায়পারের ক্ষেত্রে আমরা যেটা একটু ফোকাস করব যে ডায়পারটা যেন আমরা অনেকক্ষণ বেবিকে পরিয়ে না রাখি। দেখা যায় যে ওখানে হচ্ছে ভিজে যাচ্ছে এবং প্রপারলি ক্লিন করা হচ্ছে না। বেবিদের হাইজিনটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এবং সেখান থেকে র্যাশ, বাম্পস, ইরিটেশন, জ্বালা পোড়া এবং বিভিন্ন ধরনের ইনফেকশন হয়ে যাওয়ারও চান্স থাকে। সো টাইম টু টাইম বেবিদের ডায়পারটা চেঞ্জ করা খুবই ইম্পর্ট্যান্ট। এবং যদি র্যাশের প্রবলেম হয়ে থাকে তাহলে আমরা চেষ্টা করব ডায়পার চেঞ্জ করার পরে ওই জায়গাটা একটু কুসুম গরম পানি দিয়ে ক্লিন করা এবং ক্লিন করার পরে কিছু সময় ওয়েট করে নেক্সট শুকালে তারপর আমরা আবার ডায়পার পরাবো। ডায়পার পরানোর জন্য যে এরিয়াতে র্যাশ হচ্ছে ওখানে আমরা জিঙ্ক বেস অয়েনমেন্ট এবং হচ্ছে ডায়পার র্যাশের জন্য স্পেসিফিক কিছু ফর্মুলেটেড অয়েনমেন্ট বা ক্রিম থাকে এগুলো ব্যবহার করব এবং ওই জায়গাটা সবসময় শুকনো রাখার চেষ্টা করব। তারপরে যদি দেখি আমরা এই প্রবলেমগুলো বাড়ছে, কমছে না, সেক্ষেত্রে অবশ্যই আমরা ডক্টরের সাথে কনসাল্ট করব।